পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিজ তলাতে অন্ধকার। তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। কেউ থাকবো দুনিয়ায়? জোরে বলেন থাকবো। এমন একটু তাকাও, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছে গো। বাবার লাশের সামনে সন্তান যায় না, কয় কে যাও না, ভয় লাগে ভয় লাগে। ছেলে বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না, ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না, ভয় লাগে। স্ত্রীর লাশের সামনে যায় না, কয় কে যাও না, ভয় লাগে। ও যুবক, ও বন্ধু, তুমি ভয় বুঝলা ভয় বুঝলা, কিন্তু মালিকের সামনে যে দাঁড়াইতে হবে এই চিন্তা মুসলমানের আজ না। তুমি ভয় বুঝো, সব বুঝো, কিন্তু রব তোমাকে বানাইলেন, এই রবের সামনে একদিন তোমার দাঁড়াতে হবে, এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছি, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে। ও মুসলমান, আল্লাহ কেন বানাইলেন কোনোদিন জিজ্ঞেস করছেন? কোনোদিন নিজের বিবেকের কাছে প্রশ্ন করেছেন, ও রব আপনি কেন বানাইলেন, কির জন্যই বানাইলেন? আহা, জীবন চলে যাচ্ছে, তিরিশ বছরের জিন্দেগি পার করে দিচ্ছি, বিশ বছরের জিন্দেগি পার করে দিলা, আরে পনেরো বছরের জিন্দেগি পার করে দিলা। ও যুবক, ও পর্দার আড়ালের মা, ও কলেজ ইউনিভার্সিটির বোনেরা, শোনো না, দুইটা মিনিটের জন্য আমার কথাগুলো শোনো না। তোর জীবনটা তো ফুরিয়ে যাচ্ছে, আরে তুই তো একদিন মালিকের সামনে দাঁড়াবি, মালিক তোকে কির জন্য বানাইলো এই চিন্তা ভুলে গিয়েছ। রবের সামনে দাঁড়াতে হবে, সেই দিন তুই কি জবাব দিবি?
আল্লাহ মালিক কির জন্য বানাইলেন? বলতেছে না না, আমি তোকে এমনি এমনি বানাই নাই। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাকে এমনি এমনি বানাই নাই, আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা উদ্দেশ্য আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র তোমাকে বানাইছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য বানাইছি। ওই ইবাদত থেকে মুসলমান আজ সরে যায়, ঠিক না বেঠিক? আল্লাহ আজ মুসলমানের দিকে তাকান না, সমাজের দিকে তাকান। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি তো তোকে সৃষ্টি করেছি, আমি তোকে বানাইলাম, আরে আমি রব তোকে সৃষ্টি করলাম, আমি তোকে সাজাইলাম। ও দুনিয়ার মানুষ শোন, আমি তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ সবকিছুর সেটিং ফিটিং করলাম, আমি আল্লাহ তোর মায়ের পেটের মধ্যে সাজাইলাম। আরে কেমনি সাজাইলাম জানবি জানুসনি? আরে কেমনি সাজাইলাম শোন বান্দা শোন, ইউসাব্বিরুকুম, আমি তোরে সাজাইলাম ফিল আরহামি, তোর মায়ের রহিমের মধ্যে আমি আল্লাহ তোকে সাজাইলাম। আরে কেমনে সাজাইলাম জানুসনি? কাইফা ইয়াশা। বাড়ি যাইয়া দিন আল্লাহু আকবার। মুসলমানের রোগ তো ঢুইকা গেছে, কারণ কি জানেন? আল্লাহু আকবারের ধ্বনি বের কেমনে হবে? আরে সারাদিন খাবার টাকায় হারাম, সারাদিন সব সময় নামাজ নাই, আল্লাহর তাসবিহ নাই, এই জন্য ওর ঈমান মরে গেছে। আল্লাহু আকবারের ধ্বনি বের করতে কষ্ট হয়, ঠিক না বেঠিক? আহ, ও যুবক, কথাগুলো শোনো না। মালিক বলতেছেন, ও ও বান্দা, আমি তোর মায়ের পেটের মধ্যে তোকে সাজাইলাম। আরে ওই মায়ের পেটের মধ্যে কোনো ইঞ্জিনিয়ার যায় নাই, কোনো ডাক্তার যায় নাই, তোর মাও জানে না, তোর বাবাও জানে না। আমি রব তোকে ওখান থেকে তিল তিল করে বড় বানাইলাম, আমি তোকে সাজাইলাম। যেমনি সাজাইলে আমি মালিককে আল্লাহ বলবি, যেমনি সাজাইলে আমি মালিককে রব বলবি, যেমনি সাজাইলে তোকে একটু ডগ দেখা যায়, যেমনি সাজাইলে তোকে সুন্দর দেখা যায়, আমি মালিক তোকে মন মতন সাজাইলাম। বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, ও যুবক, ও কেরানীগঞ্জের যুবক বন্ধুরা, মালিক কেমন করে সাজাইলেন? আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোন, আমি তোর মায়ের গর্ভ থেকে বের করেই শেষ করি নাই। আরে আমি যখন রব তোকে মায়ের গর্ভ থেকে বের করে তুই যখন ভূমিষ্ঠ হও, তোর কান্না ছাড়া বাসা ছিল না, ছিল না। আমি মালিক তোকে, আরে আমি মালিক তোকে তিল তিল করে বড় বানাইলাম। আমি রব তোকে বড় বানানোর পরে আমি মালিক তোর এই আলো বাতাস নিয়ে চলতেছিস। আরে অক্সিজেন যদি টাকা দিয়ে কিনতে হইতো, তুমি কি টাকা দিয়ে কিনা ব্যবহার করতে পারতা? একটু আওয়াজ দিয়ে বলো, আওয়াজ দিয়ে বলেন, পারতেন? আমার মালিক বলতেছেন, আমি তোকে ছেড়ে দেই নাই, আমি তোকে ছেড়ে দেই নাই। তোর মায়ের পেটের ভিতর থেকে ভূমিষ্ঠ করে আমি রব তোকে তিল তিল করে বড় বানাইলাম, বড় বানাইয়েই শেষ করি নাই। ও বান্দা, আমি রব, আমি রব তোকে সব কিছু দিলাম, আমার বাতাস, আমার আলো, আমার সব কিছু, এই আসমানের জমিনের মধ্যে সব কিছু আমার ভোগ করলি, তারপর আমি মালিককে একবারও ফিরা তাকাইলি না, আমি মালিকের ডাকে একবার সাড়া দিলি না। আ বান্দা, আমি তারপরও তোর আলো বন্ধ করি নাই। আল্লাহ কয়, আমার এই দেওয়া সব নিয়ামত, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, কোন নিয়ামত অস্বীকার করবি? আরে আমি মালিক তো তোকে সমস্ত নিয়ামত দিয়ে দিয়ে পরিপূর্ণ করে রাখলাম। ও বান্দা, আমি না তোকে হাত দিয়েছি, আমি না তোকে চোখ দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এই চোখ কে দিছেন? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলতেছে, বান্দা, এই চোখ তো আমি দিয়েছি, এই কান আমি দিয়েছি, এই চোখ আমি দিয়েছি, হাত আমি দিয়েছি, আরে তোর বডির সব কিছু আমি দিলাম। আজ আমি রব তোকে তিল তিল করে বড় বানাইলাম। তোর টাকা ছিল না, আমি টাকাওয়ালা বানাইলাম। তোর সম্মান ছিল না, আমি তোকে সম্মানের স্থানে বসাইলাম। আজ তুই মুফতিগিরি, আজ তুই মুহাদ্দিসগিরি করস, আজ তুই এমপি হয়েছস, আজ তুই মন্ত্রী হয়েছস, আজ তুই গ্রামের চেয়ারম্যান হয়েছস, আজ তুই সারা বাংলার মানুষ তোকে চিনে, কিন্তু সব মানুষ তোকে চিনে, আর অথচ তুই আমি মালিক থেকে ভুলে ভুলে আমি মালিক থেকে সরে গেছো। আরে রব থেকে বলতেছি, ও গোলাম, আমি না তোকে মায়া করে করে বানাইলাম, আমি তো মায়া করে তোকে বানাইছি, আমি তো তাকায়া থাকি কখন বান্দা ফিরে আসবে, আমি মালিককে একটা মায়া লাগায়া ডাক দিবে। বলেন না আল্লাহ, একটু মায়া লাগায় আর একটা ডাক দেন না আল্লাহ। ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাই, ও কলেজ ইউনিভার্সিটির বন্ধুরা শোনো না, ও নেশাগ্রস্ত যুবক বন্ধুরা শোনো না, তুমি যখন নেশার মধ্যে পড়ে যাও, তুমি যখন গাঞ্জার মধ্যে পড়ে থাকো, তুমি যখন ইয়াবার মধ্যে পড়ে থাকো, আমার মালিক পিছন থেকে ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। রাক্কাবাক বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পিছন থেকে ডাকে। আল্লাহ সেই মালিক থেকে ভুলে গেছেন। আল্লাহ এত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি এই পৃথিবীটাকে সাজাইলাম, কিন্তু বান্দা শোন শোন, এই পৃথিবীর দিকে আমি তাকাই না। আল্লাহ বলে, বান্দা আমি এই সুন্দর করে সাজাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, নক্ষত্র বানাইলাম। ও দুনিয়ার মানুষ, এত সুন্দর করে পৃথিবী সাজাইলাম, কিন্তু এই সৌন্দর্যের দিকে আমি মালিক তাকাই না। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা এই পৃথিবীটাকে সাজাইলাম, সুন্দর করে সাজাইলাম, এই পৃথিবীর দিকে আমি তাকাই না, এই পৃথিবীর সৌন্দর্যের দিকে তাকাই না, আরে আমি ওই দিকে তাকাই। বান্দা যখন আমি রবের সামনে দাঁড়ায় যায়, দাঁড়ায় যখন আমি রবের তাসবিহগুলো পড়ে, তখন আমি মালিক বান্দার দিকে তাকাই। বলেন আল্লাহু আকবার। শুধু শুধু তাকায় থাকে না, ফেরেশতাকে ডেকে বলে, ও ফেরেশতা, এই বান্দা কি বলতেছে? বলে, আল্লাহ তুমি তো ভালো জানো। কয়, বলস না কি বলতেছে? কয়, আল্লাহ তোমার তাসবিহ করতেছে। কয়, এই বান্দা আমার জান্নাত দেখছে? কয়, না আল্লাহ দেখে নাই। আমার জাহান্নাম দেখছে? কয়, না দেখে নাই। ও বান্দা, ও ফেরেশতা সাক্ষী থাক, এই বান্দা আমার না দেখে আমি মালিকের তাসবিহ পড়তেছে, আমি মালিকের গোলামি করে আমি এই বান্দার জীবনের গুনাহগুলিকে মাফ করে দিলাম। এমন এক রব পেয়েছেন, এমন এক রব পেয়েছি। আজ মুসলমান সেই রব থেকে সেই রব থেকে দূরে সরে গেছে। আজ মুসলমান, আজকের কথাগুলো না বললেই নয়, এমন একদিন আসবে, এমন একদিন আসবে হক কথাগুলো বলবে মানুষ, শোনার মতন লোক থাকবে না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।